আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুইটা হুপ দেখাবো। এই যে প্রথম যেই হুপটা দেখাচ্ছি এটা এখনও ফুল রেডি হয়নি। এটা আমি ভিতরের যা কাজ আছে সবগুলো শেষ করে ফেলেছি এবং সাইডে যে ফ্রেমের সাথে আমি পার্লটা বসাবো সেটা এখনও বসাইনি। মানে পুতুলের শাড়ি টাড়ি সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদের। এরপরে হচ্ছে উপরে আমি পলি দিয়ে সুন্দর করে হচ্ছে সেট করে দিব, যেন উপরের এই যেহেতু সাদা এই কাপড়টা যেন ময়লা টয়লা না পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন পুতুলকে কিন্তু প্রথমে শাড়ি পরালে কি কিউট লাগে, এরপরে যখন হচ্ছে পলি দিয়ে হচ্ছে এটা সেট করে দিতে হয় তখন কিন্তু শাড়িটা এক সাইডে বা একটু চাপা হয়ে যায়। আসলে কিছু করার নাই, যদি এভাবে সুন্দর করে দেখাতে যাই লেহেঙ্গা পরা বা এরকম, আমি চাইলে কিন্তু শাড়িটা আরও সুন্দর করে একটু বড় করে দিতে পারতাম, কিন্তু কাস্টমারের হচ্ছে চাহিদা ছিল সে আমি যেন উপরে এভাবে করে পলি দিয়ে দিয়ে দেই যেন ময়লা না পড়ে। তো ওইভাবে দিলে দেখতে সুন্দর লাগে, বাট ময়লা পড়ে খুব বেশি দিন হচ্ছে এটা এত সুন্দর থাকবে না। আর এখন আমি যেভাবে করে দিচ্ছি এটা বছরের পর বছর থাকবে। জাস্ট পলির উপরে যদি কখনো ময়লা পড়ে একটু ভিজা ন্যাকড়া দিয়ে জাস্ট মুছে ফেললেই হয়ে যাবে, অন্তত ভিতরে কোনো ময়লা প্রবেশ করবে না। তো অনেক আপুরা আছে দেখি এই হুপের কাজগুলো করে, তারা হচ্ছে আঠাটা ফ্রেমের উপরে সরি পালটা।